তো আজ আমি একটু তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি, কারণ আজকে একটা জন্মদিন আছে, তো নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে যাওয়ার জন্য। তো সকালেই রান্না যেহেতু আমার কাজ, প্রথমেই রান্নাটা আমি সেরে নিই, তারপর স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। তো একটা জন্মদিন যাব, সেটা হচ্ছে ঝাড়খণ্ডে আছে জন্মদিনের নেমন্তন্নটা। তো তার সাথে আমি একটা ঝোলা নিলাম। দেখো আমার অনেক পুরোনো ব্যাগ এটা, কিন্তু ব্যবহার করা হয় না বলে বের করলাম। আর আমার এই দু হাত ভরে মেহেদি দেখছো, সেটা আগের দিনের সন্ধেবেলাটা। তো পাশের বাড়ি আমাদের বিয়ে, ওটা মানে ব্লগে তোলা হয়নি, তো তখন গিয়েছিলাম, তখন ডেকেছিলো, তাই মেহেদিটা নিয়ে পরেই নিলাম। দেখো দু হাত ভরে পরেছি, মানে এত আনন্দ এক্সাইটেড ভালো লাগছিলো, দু হাত ভরে পরে নিয়েছি। তো যেহেতু জন্মদিন যাচ্ছি বলে গিফট কেনার জন্য আমরা একটা ঝাড়খণ্ডের বাজারে গেলাম, 1 নম্বর গেট দিয়ে। তো ওখানকার দোকানে দুটো টি শার্ট কিনে নিলাম যাতে দেওয়ার জন্য হয়। আর এই দেখো বাইকে উঠেছি, আর এত হাওয়া, আর তার মাঝখানে আমার হেয়ার ব্যান্ডও উড়ে যাচ্ছিলো যে মানে হাওয়ার তোড়ে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি। আমাদের নেমন্তন্নটা কিন্তু এই ঝাড়খণ্ডে, তো আমরা নর্থ হয়ে যাচ্ছি। আর এটা দেখো সেখানকার ব্রিজ, আর এটা হচ্ছে সিদ্ধিকানু ব্রিজ। তখন আমার মনে ছিল না, পরে সেটা জানা গেল।
হাই, আমি আলোকা, আপনারা দেখছেন আলোকা ব্লগস। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা মানে এমন কিছু নয়, কিন্তু আমি ভেবেছি তোমাদের সামনে নিজের ডেলি লাইফটাও মানে শেয়ার করব। তো আজ থেকেই ভাবছি চলো নতুন নতুন একটা ভিডিও মানে দিতে থাকি। তো এখন আমি আছি হচ্ছে চিত্তরঞ্জনের ওই নদী, যেটা আমি বলি যে নদী, চিত্তরঞ্জনের পাশে যে নদীটা আমাদের অজয় নদী। তো এই ব্লগটা আশা করি মানে এর আগেও আমি একটা ব্লগ দিয়েছিলাম যেখানে নদীর কথা বলেছিলাম, তো ওটাও যদি আর দেখোনি দেখতে পারো। তো আজকে ভেবেছি যে ব্রিজে নিয়ে আগে বলেছিলাম, যেটা ওইদিকে বড় ব্রিজ বলেছিলাম, ওই ব্রিজটার নাম যেন মারালি ব্রিজ না, আর এটা পায়ে হাঁটা বলেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজটা কত ছোট, কিন্তু যাওয়ার মতো নেই, একদম ছোট হয়েছে। তো বাইকই যায় আর সাইকেল যায়, টোটো গেলে খুব কম, মানে একটা টোটো পেরোলে তারপর আর কোনো গাড়ি পেরোতে পারবে না। তো এই ব্রিজটা মাঝখানে ভেঙে গেছিলো বলে যোগাযোগ ব্যবস্থা এতটা খারাপ হয়ে গেছিলো যে অনেকটা ঘুরে যেতে হতো। আজকে আমরা যাচ্ছি ঝাড়খণ্ডে একটা গ্রামে, একটা বার্থডে পার্টি আছে, সেটা অ্যাটেন্ড করার জন্য। তো চলো ব্লগটা স্টার্ট করি আর দেখতে থাকো পুরো ব্লগটা। তো পুরো ব্রিজটা কিন্তু খুবই সুন্দর দেখতে, মানে ওপর থেকে যখন নদীর জলটা দেখছি তখন এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাচের মতো পুরো স্বচ্ছ জলটা। তোমাদেরকে ভিউটা দেখাবো, আমি নিজের নিজের চোখে দেখেছি, মনেই হবে না যে গর্ত আছে, কিন্তু মানে হয়তো ডুব দিলে মানে সেই মানুষটাই আর বেঁচে থাকবে না। তোমাদেরকে দেখাচ্ছি ওপর থেকে, খুবই সুন্দর জায়গাটা। দেখো মানে পুরো বালিতে ভরা নদীটা, মানে দেখে মনেই হচ্ছে না যে গর্ত আছে।
ওখানে অনেক ছেলেমেয়েরা স্নান করছে নদীতে। এখানে কিন্তু ঝাড়খণ্ডে অনেক লোকজন স্নান টান করে। তো চলো এবার বেরিয়ে যাই, আর দু সাইডে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন মাঝখানে মাঝখানে বালুর চর যেটা জমেছে, জমে এটা কিন্তু অনেক উঁচু থেকে এই ব্রিজটাই কিন্তু মানে এই বন্যা হয়েছিল তখন কিন্তু ব্রিজে পুরোটা জলে ভরে গেছিলো, মানে ব্রিজটাই জলে তোড়ে ভেঙে গেছিলো, মানে এটাই অবাক সব থেকে। তার মানে কতটা জল উঠেছিল তোমরা ভাবো, পুরো নদীর ওপর দেখতে পাচ্ছ। ওটা কিন্তু আমাদের chittaranjan মানে ওয়েস্ট বেঙ্গল, আর এটা কিন্তু ঝাড়খণ্ড। তো চলো ঝাড়খণ্ডে যাই, যেটা কাজের জন্য এসেছি।
এরপর আমরা ব্রিজ ক্রস করে বেরিয়ে গেলাম। আর এখানে আমি অনেক কিছু কথা বলছিলাম যাচ্ছি সেখানে নিয়ে, তো এত হাওয়া ছিল যে কোনো কথাই কিন্তু ফোনে আর শোনা গেল না, মানে কিছুটা শেষের দিকে হয়তো শোনা গেছে, আর প্রথমে কিন্তু একদম শোনা যাচ্ছে না। তো যাদের বার্থডে তারা হচ্ছে মানে আমাদের বাড়িতে স্টুডেন্ট পড়তে আসতো, তো তাদেরই নিয়ে সামথিং কিছু কথা বলছিলাম। আর ওদের বাড়িতে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, মানে প্রতি বছর যাওয়া আসা হয়। আর ওদের বাড়িতে যেহেতু এরকম মানে সরস্বতী পুজোর আগে সিজনের সময়ও যাওয়া হয়, সেরকম অনেক কিছু আমি কথা বলছিলাম, আরও হয়তো বলছিলাম, তখন আর মনে নেই। তো চলো পরের কথাগুলো শুনতে থাকো।
আজকে বার্থডে, তো আমরা যাচ্ছি তাদের বাড়িতে ঝাড়খণ্ডে। তো এখানে মানে ওরাও কিন্তু চাষবাস করে, তো দেখাবো চলো তোমাদেরকে ওদের বাগানও অনেক কিছু সবজি লাগায়। প্রতি বছর গেলেই আমাদেরকে ঘোরায়, অন্য সময় কিন্তু আমরা মানে কি বলে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে যাই। তো এইবারে বার্থডে পড়ে গেছে আগেই, আর অন্য সময় গেছি সেটা হচ্ছে ওই সরস্বতী পুজোর পর থেকে সিজনও তো যাওয়া হয়। দেখো বাড়ি, এই যে কোঠা বাড়িগুলো, এই কোঠা বাড়ি আমার খুবই ভালো লাগে আমার, মানে ঘুরতে। ওই সিঁড়ি থাকে মাটির বাড়িতে সিঁড়ি, ওটাই বেশি আনন্দ। তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাড়ি, এদিকে পুরো গ্রামের পুরো গাছ। চলো ভিডিওটা দেখতে থাকো, প্লাস তোমাদেরকেও দেখাই গ্রামের বাড়িগুলো।
এরপর অনেকটা রাস্তার পর কিন্তু বাড়ির সামনে চলে এসেছিলাম। আর ভেতরে কোনো ভিডিও করিনি, কারণ তারা কি মনে করবে এই ভেবে কিন্তু ঘরের ভেতরে আর কোনো ভিডিও করিনি। তো যাওয়ার সময় দেখো এই মেয়েগুলো মানে কোথায় জল দিয়েছিলো, তারাও হাসাহাসি করছিলো। তো জাস্ট ভেতরে ঢোকার পর আর কোনো ভিডিও করিনি।
2,000 years later.
তারপর বিকেলবেলা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো সেদিন সঙ্গীত ছিল আর আমরা ওখানে হাউজিং গেম খেলছিলাম। এই গেমটা আমার কাছে প্রথম খেলা, আগে কখনো খেলিনি। আর এরপরেই কিন্তু শুরু হয়ে গেছিলো সঙ্গীতের প্রত্যেকটা নাচ গান প্রোগ্রাম। সবাই নাচও করেছিল, এর সাথে কিন্তু অনেক গেমসও খেলিয়েছিল। তো যার জন্য বেশ খুব ভালো গেল। অবশ্য আমার কাছে লাইফে এটা প্রথম মানে সঙ্গীত প্রোগ্রাম অ্যাটেন্ড করা, এর আগে কখনো করিনি। সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর নাচ করছিল আর আমাকেও নাচ করতে বলেছিল। তো আমি তার আগের দিন 1 মিনিটের একটা ডান্স রেডি করেছিলাম, কারণ আমার হাতে সময় ছিল না একটা রাতেই।
তো আমার এই নিচের নাচ নিজের মানে নিজেই হাসি পাচ্ছে, যাই হোক।
স্টেজ পারফর্ম করার জন্য একটা গিফট পেয়েছি, এটা সবাইকে একটা করে পেয়েছি, আমিও পেয়েছি। আর আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আর ডিনারে লুচি টুচি খেলাম, আবার তো পান খাচ্ছি, মিষ্টি বার। তো মোটামুটি আজকের দিনটা খুব ভালোই গেল। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখাবে। আজকের মতো টাটা, আর thanks তাদেরকে এই গিফটের জন্য।